দক্ষিণ দেশে মহিলারূপ্য নামে এক নগর ছিল। সেই নগরের প্রান্তে ছিল ডালপালা ছাওয়া ঝুড়িনামা এক প্রকাণ্ড বটগাছ। সেই ঝাঁকড়া গাছে সাঙ্গপাঙ্গদের নিয়ে বাস করত কাকরাজ মেঘবর্ণ। মন্ত্রী অমাত্যদের সঙ্গে পরামর্শ করে সে তার কাক প্রজাদের রক্ষণাবেক্ষণ করত। মেঘবর্ণের মন্ত্রী হল পাঁচজন। তাদের নাম উজ্জীবী, অনুজীবী, প্রজীবী, সঞ্জীবী, চিরজীবী। আর মন্ত্রীদের মধ্যে বৃদ্ধ হলেন এবং প্রধান হলেন স্থিরজীবী। সে মেঘবর্ণের বাপের আমল থেকেই মন্ত্রী। তাই এই বৃদ্ধ মন্ত্রীকে মেঘবর্ণ খুবই মান্য করত, তার উপদেশ মতোই চলত। এই বটগাছের কিছু দূরেই বনের প্রান্তে পাহাড়ের গুহায় বাস করত অসংখ্য পেঁচা। তারা দিনের বেলা গুহার অন্ধকারে পড়ে পড়ে ঘুমোত। দিনের শেষে সূর্য পাটে গেলে তাদের ঘুম ভাঙত। তখন তারা বেরুত শিকার খুঁজতে। পেঁচাদের রাজার নাম হল অরিমর্দন। তার স্বভাব বড় নিষ্ঠুর। প্রতি রাতে সে একবার করে দলবল নিয়ে সেই বটগাছের চারপাশে চক্কর দিত। কাক আর পেঁচায় শত্রুতা অনেক পুরনো, তাই পেঁচারাজ যে কাককে নাগালে পেত তাকেই টেনে হিঁচড়ে মেরে চলে যেত। এইভাবে রোজ রোজ আক্রমণ করে বটগাছের কাক বংশ সে ধ্বংস করে চলেছিল। রাত হলেই কাকেরা তাই তার ভয়ে তটস্থ হয়ে থাকত। পেঁচাদের অত্যাচার বন্ধ করার জন্য একদিন কাকরাজ মেঘবর্ণ তার মন্ত্রীদের নিয়ে পরামর্শ করতে বসল। সে বলল, পেঁচাদের আক্রমণে কাকবংশ ধ্বংস হতে চলেছে। এখনই এর প্রতিকার করতে না পারলে এই বটরাজ্য আর কিছুদিনের মধ্যেই কাকশূন্য হয়ে যাবে। এই অবস্থায় আমাদের কি করণীয় অবিলম্বে তা ঠিক করতে হবে। পেঁচাদের শক্তি আমাদের চেয়ে অনেক বেশি। প্রত্যেক দিন ঠিক রাত হলেই তারা এসে আমাদের দলটাকে আক্রমণ করে। আমরা তো রাতে চোখেই দেখি না, আর দিনের বেলা যে তাদের মার দেব তারও উপায় নেই। আমরা জানিই না তারা কোথায় থাকে। এই অবস্থায় আমাদের কি করা উচিত আপনারা আমাকে বলুন। মন্ত্রীরা বলল, মহারাজ, আমরা অতি কঠিন সময়ে পড়েছি। শত্রুর আক্রমণ কেমন করে ঠেকানো যায় তা নিয়ে সবাই মিলে চিন্তা করে উপায় বার করতে হবে।
কাকরাজ মেঘবর্ণ তখন মন্ত্রী উজ্জীবীকে জিজ্ঞেস করল, এ বিষয়ে আপনি কি চিন্তা করছেন বলুন। উজ্জীবী বলল, মহারাজ, বলবানের সঙ্গে যুদ্ধ না করাই উচিত, তাতে দুর্বলরা মরে যায়। আমার মতে পেঁচাদের সঙ্গে এখন সন্ধি করা কর্তব্য। তাদের কাছে নত হয়ে থেকে আমাদের সুযোগের অপেক্ষায় থাকতে হবে, যাতে পাল্টা মার দেওয়া যায়। এরপর সঞ্জীবী তার মতামত জানিয়ে বলল, মহারাজ, নিষ্ঠুর শত্রুর সঙ্গে সন্ধি করা কখনোই উচিত নয়, কেননা ওরা যে শর্ত দেবে তা কখনোই আমাদের হিতকর হবে না। হয়তো এমন হবে আমরা কোনো দিনই তাদের মার দেবার সুযোগ পাব না। তাছাড়া পেঁচাদের কাছে আমরা হেরে আছি, এর ওপর যদি সন্ধি করতে চাই তাহলে তাদের অত্যাচার আরও বেড়ে যেতে পারে। প্রাচীনরা বলেছেন, শত্রুকে বলে মারতে না পারলে ছলনার পথ নিতে হয়। আমারও তাই মত, আমাদের বাঁচার পথ যুদ্ধ। এরপর মেঘবর্ণ অনুজীবীকে বলল, আপনি বলুন, আপনার কি মতামত? সে বলল, মহারাজ, আমাদের চেয়ে পেঁচারা অনেক বেশি শক্তি ধরে। এ অবস্থায় সন্ধি করলে তারা গায়ের জোরে সন্ধির শর্ত ভঙ্গ করবে। তাই তাদের সঙ্গে সন্ধি বা যুদ্ধ কোনোটাই চলে না। আমার মতে আমাদের অন্য কোথাও পালিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। তার কথা শোনার পর মেঘবর্ণ প্রজীবীকে বলল, এবারে আপনার মতামত কি বলুন। সে বলল, মহারাজ, সন্ধি, যুদ্ধ বা পালানো কোনোটাই আমার ভালো ঠেকছে না। আমার মত হলো আমরা কোথাও নড়ব না, এখানে থেকেই আমাদের শক্তি বাড়াবার চেষ্টা করব। প্রজীবীর কথা শেষ হলে মেঘবর্ণ চিরজীবীকে বলল, এবারে আপনার মত কি বলুন। সে বলল, মহারাজ, আমার মত হলো আমরা বট রাজ্য ছেড়ে নড়ব না। এখানে থেকে চেষ্টা করলে আমরা বলবান কারো সাহায্য পেতে পারি। বনে সমর্থ পাখি বা বন্যজন্তুর অভাব নেই। বলবান কারো সঙ্গে জোট বেঁধে আমাদের শক্তি বাড়াতে হবে। অনেক দুর্বল একসঙ্গে জোট বাঁধলেও রক্ষা পাওয়া যায়। কিন্তু আপনি যদি বাপ ঠাকুরদার এই আস্তানা ছেড়ে অন্য কোথাও চলে যান, তাহলে মুখের কথা দিয়েও আপনাকে সাহায্য করতে কেউ এগিয়ে আসবে না। মহারাজ, আমার যা উচিত বলে মনে হলো আপনাকে আমি বললাম। পাঁচ মন্ত্রীর কথায় মন দিয়ে শুনল মেঘবর্ণ।
বাকি ছিল বৃদ্ধ মন্ত্রী স্থিরজীবী। এবারে তাকে প্রণাম করে সে বলল, কাকা, অন্যান্য মন্ত্রীদের পরামর্শ আপনি তো শুনলেন, এবারে যা উচিত তা আপনি পরামর্শ দিন। আপনি যা বলবেন আমি তাই করব। বৃদ্ধ স্থিরজীবী মেঘবর্ণের বাপের আমলের মন্ত্রী। সে বলল, রাজা, মন্ত্রীরা সকলে ঠিক ঠিক পরামর্শই দিয়েছেন, কিন্তু সময় বুঝে সেগুলো খাটানো হবে। আমাদের এখন যে অবস্থা, তাতে ছল চাতুরি ছাড়া বাঁচার উপায় নেই। শক্তিমান শত্রুকে ধ্বংস করতে হলে সোজা পথ ছেড়ে বাঁকা পথ ধরতে হবে। তার জন্য নিজের জায়গা ছেড়ে যাবার দরকার হয় না। শত্রুরা যাতে আমাদের বিশ্বাস করে তেমন প্রলোভন দেখাতে হবে। আমরা মুখে বলবো একরকম আর কাজে করব অন্য রকম। ওই পথেই শত্রুদের ধ্বংস করতে হবে। বৃদ্ধ মন্ত্রীর কথা শুনে কাকরাজ মেঘবর্ণ বলল, তাহলে কাকা আপনিই বলুন আমরা কিভাবে তা করব? আচ্ছা, একটা কথা, কাকেদের আর পেঁচাদের মধ্যে এই যে খুনোখুনি শত্রুতা, এ তো বহু কালের। তা এমন শত্রুতা কি কারণে হলো? স্থিরজীবী বলল, ভালো কথা জানতে চেয়েছ, তাহলে বলি শোনো। বহুকাল আগে একবার শত্রুর উৎপাতে অস্থির হয়ে হাঁস, টিয়া, বক, কোকিল, চাতক, পেঁচা, ময়ূর, ঘুঘু, পায়রা ইত্যাদি সমস্ত পাখি মিলে এক জায়গায় জড়ো হয়। নিজেদের মধ্যে কথাবার্তা বলে তারা ঠিক করল পাখিদের একজন রাজা দরকার। ব্যাপারটা ছিল খুবই গুরুতর। পাখিদের রাজা হলেন গরুড়, কিন্তু তিনি ছিলেন নামেই রাজা। প্রজাদের জন্য তার কোনো মাথা ব্যথাই ছিল না। রোজ রোজ গণ্ডায় গণ্ডায় পাখি যে ব্যাধের হাতে মারা পড়ছে সে খবরই তিনি রাখতেন না। পাখিদের নিয়ে ভাবনা চিন্তা করার তার সময় কোথায়? সারাক্ষণ তো নারায়ণের সেবা করতেই ব্যস্ত। কাজেই এমন রাজা থাকা বা না থাকা একই। তাই অন্য কোন পাখিকে রাজা করা যায় এ নিয়ে কথাবার্তা শুরু হলো। সভার এক কোণে বসেছিল পেঁচা। তার চেহারাটি বেশ ভারীক্কি, গম্ভীর গম্ভীর। তাকে দেখে সবাই বলে উঠল, পেঁচাই আমাদের রাজা হবে, জোগাড় যন্তর করা হোক। সঙ্গে সঙ্গে সবাই মিলে সিংহাসন সাজালো। নিয়ে আসা হলো নানান তীর্থের জল। মাটিতে চিত্র বিচিত্র করে আঁকা হলো সাত মহাদেশ, সাত সমুদ্র আর পাহাড়।
সোনার কলসি ভরে জল, প্রদীপে তেল, বাজনা বাদ্যি কিছুই আর বাকি রইল না। মুক্তোর সাতনড়ি গলায় নিয়ে বেনারসি শাড়ির ঘোমটা তুলে পাটরানী কৃকালিকা গিয়ে বসল সিংহাসনে রাজার পাশটিতে। এবারে চন্দন কর্পূর ছিটিয়ে অভিষেক হবে। পাখিরা দল বেঁধে ঘিরে দাঁড়িয়ে দেখতে লাগল। এমন সময় কোত্থেকে এসে হাজির হলো এক কাক। হই হট্টগোল শুনে সে ভেবেছে বিরাট উৎসবের ব্যাপার চলছে। পাখিরা কাককে দেখে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো। পাখিদের মধ্যে কাকের চালাক চতুর বলে নাম আছে। আমাদের নতুন রাজা হচ্ছে, তার মতামতটা একবার নেওয়া যাক। কাক তাদের জিজ্ঞেস করল, তোমাদের এত ঘটাপটা মোচ্ছব হচ্ছে, ব্যাপারখানা কি? পাখিরা বলল, আমাদের তো রাজা নেই, তাই সব পাখিরা মিলে ঠিক করেছি এই পেঁচাকে পাখিদের রাজা করব। তাই এখন অভিষেক হচ্ছে। তুমি ঠিক শুরুতেই এসে পড়েছ, রাজা পছন্দ হলো কিনা বলো। কাক হেসে উঠে বলল, কি করেছ তোমরা? ময়ূর, হাঁস, কোকিল, চখা, টিয়া, হারিত, সারস, এত সব সেরা পাখি থাকতে শেষে কিনা মুখ দেখলে ভয় করে ওই দিনকানাটার অভিষেক করছো? নাক বাঁকা, টেরা চোখ, অমন কুদর্শন পাখিকে রাজা করলে তোমাদের লাভটা কি হবে শুনি? রাজা হবে রাজার মতো দেখতে। কাকের কথা শুনে সকলে বলে উঠল, তাই তো, কাক উচিত কথাই বলেছে। কাক আবার বলল, দেখো, এক রাজা থাকতে আর এক রাজা, এ মোটেই ভালো কথা নয়। রাজা যদি তেজস্বী হয়, তার নামেই শত্রু তোমাদের কাছে ঘেঁষতে পারবে না। আমি বাপু এসব মোটেই ভালো বুঝছি না। তার কথা শুনে পাখিরা একসঙ্গে বলে উঠল, ঠিক ঠিক, তাহলে কাকে রাজা করা যায় তুমিই বলো। কাক বলল, কাকে আবার? গরুড় আমাদের রাজা আছেন, তিনিই রাজা থাকবেন, তার নামের গুণেই কাজ হয়। আর ওই দিনকানা পেঁচার নাম করলে মান সম্মান সবই যাবে। দেখো, মানিকেই মান দিতে হয়, হীন লোককে মাথায় তুললে তোমরাও হবে হীন, কপালে জুটবে তুচ্ছ তাচ্ছিল্য। পাখিরা সাই কেটে বলে উঠল, তাহলে আর অভিষেকে কাজ নেই, পরে আবার একসঙ্গে জড়ো হয়ে রাজার ব্যাপারে পরামর্শ করা যাবে। বলতে বলতে পাখিরা সব যে যার উড়ে চলে গেল। অভিষেকের সব আয়োজন পড়ে রইল। তার মধ্যে কেবল বসে রইল পেঁচা আর তার বউ কৃকালিকা। পেঁচা দিনের বেলা দেখতে পায় না, তাই খানিক পরে সে বলে উঠল, কে আছো এখানে? আমার অভিষেক এখনো করছো না কেন?
কৃকালিকা বলল, অভিষেক আর হচ্ছে না, কেলো কাকটা এসে বাগড়া দিয়ে সব ভণ্ডুল করল। পাখিরা যার যেমন উড়ে চলে গেছে, কেবল শয়তান কাকটা এখনও ঘাপটি মেরে বসে রয়েছে। আবার কি মতলব করছে কে জানে। আর বসে থেকে কি করবে, চলো তোমায় বাসায় পৌঁছে দিই। শুনে পেঁচা রাগে কাঁপতে কাঁপতে কাককে বলল, ওরে শয়তান, তোর আমি কি ক্ষতি করেছি যে তুই আমার অভিষেকে ব্যাগড়া দিলি? ঠিক আছে, শুনে রাখ, আজ থেকে তোতে আমাতে শত্রুতা হলো। এই শত্রুতার মিটমাট কোনো দিন হবে না। আমার বংশের সবাই তোর বংশের যাকে দেখবে সঙ্গে সঙ্গে মেরে ফেলবে। এই বলে পেঁচা কৃকালিকাকে সঙ্গে করে তার বাসায় চলে গেল। কাকের তো ভয়ে প্রাণ উড়ে যাবার অবস্থা। সে একা বসে ভাবতে লাগলো, মিছিমিছি একটা শত্রুতা বাঁধালাম, কি দরকার ছিল এসব কথা বলার। এসব ভেবেচিন্তে কাক তার বাসায় চলে গেল। কথা শেষ করে স্থিরজীবী আবার বলল, বুঝলে মেঘবর্ণ, এই হলো আমাদের সঙ্গে পেঁচাদের শত্রুতার কারণ। তা যাই হোক, তুমি চিন্তা করো না, আমি নিজেই বুদ্ধি করে পেঁচাদের ধ্বংস করার ব্যবস্থা করব। এখন আমার কথা শোনো, তারপর বুঝে শুনে যেমন বলছি ঠিক তেমনই করো। মেঘবর্ণ বলল, কাকা, আপনি যেমন বলবেন তেমনই করব। এখন বলুন আমাকে কি করতে হবে। স্থিরজীবী বলল, পেঁচাদের তুলনায় আমরা দুর্বল হলেও যদি একজোট হয়ে কাজ করতে পারি তাহলে নির্ঘাত তাদের ধ্বংস করতে পারব। তারপর সে মেঘবর্ণকে আলাদা করে ডেকে নিয়ে বলল, শোনো, শত্রুর চর আশেপাশেই রয়েছে। আমাদের মতলব তারা যেন টের না পায়। আমাদের দুজনের খুব কথা কাটাকাটি হবে। তুমি আমার সঙ্গে নিষ্ঠুরের মতো কথা বলে ঠোক্কর মেরে বটতলায় ফেলে দেবে। তারপর শত্রুর চরদের বিশ্বাস করানোর জন্য ইঁদুর টিঁদুর মেরে আমার শরীরে রক্ত মাখিয়ে দিয়ে সকলকে নিয়ে ঋষ্যমুখ পর্বতে চলে যাবে। দলবল নিয়ে সেখানেই থাকবে। আমি এদিকে কৌশলে শত্রুকে ভুলিয়ে ভালিয়ে তাদের দুর্গে গিয়ে খোঁজখবর নিতে থাকব। তারপর দিনের বেলা তারা যখন অন্ধ হয়ে থাকবে সেই সময় তোমাকে নিয়ে গিয়ে পেঁচাদের বংশ ধ্বংস করব। আমি অনেক চিন্তা করে দেখেছি, এই পথ ছাড়া আমাদের উদ্দেশ্য সিদ্ধির অন্য কোনো উপায় নেই। আর দেখো বাছা, আমার কথা ভেবে মায়া করো না, যেমন যেমন বললাম ঠিক তেমনই করে যাও। মেঘবর্ণ বৃদ্ধ মন্ত্রীর পরামর্শ মতোই কাজ করল।
পরদিন সে তৈরি হয়ে স্থিরজীবীর সঙ্গে কথা বলতে বসল। স্থিরজীবী দু চার কথার পর কাকরাজের সঙ্গে লোক দেখানো ঝগড়া শুরু করে দিল। সে মেঘবর্ণকে যা নয় তাই বলছে শুনে অন্য কাকেরা রুখে এলো তাকে মারবার জন্য। মেঘবর্ণ তাদের বলল, তোমরা সরে যাও, এই বুড়ো হলো শত্রুর দালাল, শয়তানটাকে আমি নিজেই শায়েস্তা করছি। এই বলে সে স্থিরজীবীর ওপর চড়াও হলো। সে ঠোঁট দিয়ে হালকা করে ঠুকরে ঠুকরে এমন ভাব দেখাতে লাগলো যেন প্রচণ্ড রেগে গেছে। নখের তলায় লুকিয়ে রাখা ছিল ইঁদুরের রক্ত। ঠোক্কর মারার ফাঁকে সেই রক্ত সে স্থিরজীবীর গায়ে মাখিয়ে দিল। স্থিরজীবীর পরিত্রাহী চিৎকার শুনে আশেপাশে যত পাখি ছিল তারা বলাবলি করতে লাগল, আজ বুড়ো মন্ত্রীর নির্ঘাত মরণ হবে। মেঘবর্ণ শেষমেশ কয়েকটা ঠোক্কর মেরে স্থিরজীবীকে ঠেলে ফেলে দিল গাছের নিচে। সেখানে মরার মতো পড়ে রইল সে। এরপর বট রাজ্যের সব কাকেদের নিয়ে মেঘবর্ণ ঘুরপথে উড়ে চলে গেল ঋষ্যমুখ পর্বতের দিকে। এদিকে পেঁচারাজের এক চর বটরাজ্যের মন্ত্রীর হেনস্থা, দলবল নিয়ে মেঘবর্ণের চলে যাওয়া সবই আড়ালে থেকে দেখতে পেয়েছিল। উড়ে গিয়ে সে সব কথা জানালো পেঁচারাজ অরিমর্দনকে। শত্রুরা ভয় পেয়ে পালিয়েছে বুঝতে পেরে সঙ্গে সঙ্গে সে তার পাঁচ মন্ত্রীকে নিয়ে বসে গেল সলা পরামর্শ করতে। দেখতে দেখতে সমস্ত পাহাড় দুর্গে সাজো সাজো রব পড়ে গেল। অরিমর্দনের হুকুমে সমস্ত পেঁচা গুহার পাথরে ঘষে ঠোঁট নখ শান দিতে বসে গেল। সূর্য যখন পাটে নামল, বনরাজ্যে ঘনিয়ে উঠল অন্ধকার। তখন পেঁচারাজ তার দলবল নিয়ে উড়ে এসে ঘিরে ফেলল বটরাজ্য। বটরাজ্য তখন শুনশান, পাতার শনশন শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই কোনো দিকে। একটা কাক প্রাণীরও খোঁজ পাওয়া গেল না। দেখে শুনে অরিমর্দন মহা খুশি। সে তার লোকজনদের ডেকে বলল, শত্রু ভয় পেয়ে পালিয়েছে, কিন্তু খুঁজে বার করতে হবে তারা কোন পথে গেছে। নতুন আস্তানায় গিয়ে আশ্রয় নেবার আগেই পিছু ধাওয়া করে তাদের মেরে ফেলতে হবে। পেঁচাদের যখন এসব কথাবার্তা হচ্ছে, স্থিরজীবী তখন ভাবছে, শত্রুরা আমার খবর কিছুই জানে না, এখনই হয়তো আবার চলে যাবে, তার আগেই আমাকে তাদের নজরে ফেলতে হবে। কাজ যখন শুরু করেছি শেষও করতে হবে ভালোভাবে। এই ভেবে সে আস্তে আস্তে শব্দ করতে লাগল। আর সেই শব্দ শুনে সঙ্গে সঙ্গে পেঁচারা ছুটল তাকে মারতে। স্থিরজীবী তখন কাতর গলায় বলল, শোনো হে, আমি হলাম কাকরাজার মন্ত্রী স্থিরজীবী। মেঘবর্ণ আমার এই দশা করেছে। তোমাদের রাজাকে গিয়ে বলো তার সঙ্গে আমার অনেক কথা আছে। তারা গিয়ে বলতেই পেঁচারাজ অবাক হয়ে তক্ষুনি তার কাছে চলে এলো।
এসে দেখে টেখে বলল, কি হে, তোমার অমন দশা হলো কি করে? তোমার দেখছি সারা গায়েই রক্ত। স্থিরজীবী বলল, মহারাজ শুনুন কি করে আমার এমন দশা হলো। আপনাদের হাতে প্রতিদিন কাক মারা পড়ছিল, সেই রাগে শয়তান মেঘবর্ণটা দলবল নিয়ে বেরিয়ে পড়ছিল লড়াই করতে। তখন আমি বলেছিলাম, এভাবে পেঁচাদের আক্রমণ করাটা ঠিক হবে না, কারণ তারা হলো বলবান আর আমরা বলহীন। এই কথা শুনে শয়তান মেঘবর্ণ ভাবল আমি বোধহয় আপনার দিকে। তখন সে আমার এই দশা করল। আমার হাড় পাঞ্জরা একেবারে নড়ে গেছে। এখন মহারাজ, আপনি আমার একমাত্র ভরসা। আর কি বলবো, একটু সুস্থ হয়ে উঠলে আমিও এই হেনস্থার শোধ তুলব। তার বাসায় আপনাকে নিয়ে গিয়ে সব কাক ধ্বংস করব। অরিমর্দন বলল, দেখো, তোমার সব কথাই আমি শুনলাম, কিন্তু আমার মন্ত্রীদের সঙ্গে একটু পরামর্শ করে নিতে হবে। যে করেই হোক কাক বংশ আমাকে ধ্বংস করতেই হবে। পেঁচা রাজার ছিল পাঁচ মন্ত্রী। তাদের একজনের নাম হল রক্তাক্ষ, তার চোখ হল লাল। ক্রূরাক্ষ আরেকজন, হিংস্র তার চোখ, জলজলে চোখ এক মন্ত্রীর, তার নাম দীপ্তাক্ষ। একজনের বাঁকা নাক, তার নাম বক্রনাশ। সবচেয়ে বয়সে ছোট যে মন্ত্রী, তার কান পাঁচিলের মতো চওড়া, তাই নাম প্রাকারকর্ণ। এই পাঁচ মন্ত্রীকে কাছে ডেকে অরিমর্দন রক্তাক্ষকে জিজ্ঞাসা করল, শত্রুর মন্ত্রী আমার শরণ নিয়েছে, এখন কি করা উচিত আপনারাই বলুন। শুনে রক্তাক্ষ বলল, মহারাজ, এখন আর ভাবাভাবি কি, এই মুহূর্তে একে মেরে ফেলুন। ঠিক কাজটি ঠিক সময়ে করে না ফেললে পরে কিন্তু আপনাকে পস্তাতে হবে। তাই বলছি, একে মেরে ফেললে আপনার রাজ্য নিরাপদ হবে। তার কথা শোনার পর পেঁচারাজ ক্রূরাক্ষর মতামত জানতে চাইল। সে বলল, মহারাজ, রক্তাক্ষ যা বলল তা বড় নিষ্ঠুর। শত্রু হলেও এই স্থিরজীবী এখন আপনার শরণ নিয়েছে। শরণাগতকে মেরে ফেলা অতি নির্দয় কাজ। এ কথা শোনার পর পেঁচারাজ দীপ্তাক্ষকে জিজ্ঞেস করল, এই অবস্থায় তুমি কি মনে করো? সে বলল, মহারাজ, আমারও তাই মত। স্থিরজীবীকে মারা একেবারেই উচিত হবে না, কেননা সে আমাদের অনেক উপকার করতে পারে। কাকেদের হাতে সে হেনস্থা হয়েছে, কাজেই তাদের অনেক গোপন খবর তার কাছ থেকে পাওয়া যেতে পারে। এরপর অরিমর্দন আর এক মন্ত্রী বক্রনাশকে জিজ্ঞাসা করল, এ বিষয়ে তোমার কি মতামত? আমাদের এখন কি করা উচিত?
বক্রনাশ বলল, মহারাজ, একে মারা উচিত হবে না। শত্রুর দলে রাজায় মন্ত্রীতে বিবাদ হয়েছে, মন্ত্রীকে পেয়েছি হাতের মুঠোয়, তাকে দিয়ে আমাদের অনেক কাজ উদ্ধার হবে। একে মারলে একা স্থিরজীবী মরবে, কিন্তু বাঁচিয়ে রাখলে এর সাহায্যে আমরা সমস্ত কাককুলকে ধ্বংস করতে পারব। তার কথা শোনার পর অরিমর্দন প্রাকারকর্ণের কাছে তার মতামত জানতে চাইল। সে বলল, মহারাজ, আমিও বলছি, স্থিরজীবীকে মেরে ফেলবেন না। একে বাঁচিয়ে রাখলে এর সঙ্গে বন্ধুত্ব হয়ে আমরা উপকৃত হব। শেষ পর্যন্ত স্বয়ং অরিমর্দনও সেই মতই দিল। তাই স্থিরজীবীকে মারা হলো না। ঠিক হলো তাকে পেঁচাদের দুর্গে নিয়ে যাওয়া হবে। এসব দেখে শুনে রক্তাক্ষ বলে উঠল, মহারাজ, এই অপগণ্ড মন্ত্রীদের কুপরামর্শে আপনার সর্বনাশ হলো। আমি আর কি বলবো, যখন নিজেদের ভুল বুঝতে পারবেন তখন আর বাঁচার পথ থাকবে না। আবারও বলছি, ওই বুড়োটাকে আমাদের দুর্গে নিয়ে ঢোকাবেন না। কিন্তু রক্তাক্ষর কথা কেউই কানে তুলল না। পেঁচারাজের হুকুমে কয়েকটি বলবান পেঁচা ডানার ওপর চাপিয়ে স্থিরজীবীকে নিয়ে চলল নিজেদের দুর্গের দিকে। যেতে যেতে স্থিরজীবী বলল, মহারাজ, এই অবস্থায় কেন আপনি আমাকে আশ্রয় দিচ্ছেন? আমি আপনার কোন কাজে লাগব? আমি তো এখন জ্বলন্ত আগুনে ঝাঁপ দিয়ে মরতে চাই। পেঁচারাজের মন্ত্রীদের মধ্যে রক্তাক্ষ ছিল সবচেয়ে বুদ্ধিমান আর অভিজ্ঞ। সে স্থিরজীবীর মতলবটা ধরতে পেরেছিল। তাই তাকে বলল, তুমি আগুনে ঝাঁপ দিতে চাইছ কেন? সে বলল, মেঘবর্ণ আমার যে লাঞ্ছনা করেছে তারপর আর বাঁচার স্বাদ নেই। প্রতিশোধ নেবার জন্য মরে পেঁচা হয়ে জন্মাতে চাই। তাই শুনে বুদ্ধিমান রক্তাক্ষ বলল, তুমি বড় কুটিল আর কথাও ভালো বানাতে পারো। তবে কি জানো, পেঁচা হয়ে জন্মালেও কাক জন্মের কথাটাই তোমার মনে গেঁথে থাকবে। স্থিরজীবী আর কোনো কথা বলল না। সে বুঝতে পারল এদের মধ্যে একমাত্র রক্তাক্ষই বুদ্ধিতে পাকা। তাকে মারার কথা বলে সেই রাজাকে উচিত পরামর্শ দিয়েছে। তার পরামর্শ শুনলে তাদের বিন্দুমাত্র অনিষ্ট হবার ভয় থাকত না। দুর্গের দরজায় পৌঁছে অরিমর্দন তার ভৃত্যদের বলল, ওহে, এই স্থিরজীবী আমাদের বন্ধু, তাকে গুহার মধ্যে তার পছন্দ মতো ভালো জায়গায় নিয়ে গিয়ে রাখো। এই কথা শুনে স্থিরজীবী ভাবল, আমাকে এদের মারার উপায় ভাবতে হবে, কিন্তু এদের মধ্যে থাকলে সে কাজ করা যাবে না। আমার হাবভাব দেখলে এরাও সাবধান হয়ে যাবে।
মতলব হাসিল করতে হলে আমাকে দুর্গের দরজার বাইরেই আস্তানা নিতে হবে। এই ভেবে সে অরিমর্দনকে বলল, মহারাজ, আপনার অনেক দয়া, কিন্তু আমি হলাম গিয়ে শত্রুপক্ষের লোক। এ কথা সত্য যে আমি নির্দোষ আর আপনাকেও ভালোবেসে ফেলেছি। তবুও বলি, আমাকে অতটা বিশ্বাস করে গুহার ভেতরে নিয়ে না যাওয়াই উচিত। অন্য পেঁচা বন্ধুদের এতে আপত্তি থাকতে পারে। আপনি দয়া করে আমাকে গুহার দরজার বাইরেই থাকার ব্যবস্থা করে দিন। সেখানে থেকেই আমি আপনার সেবা করব। এ কথা শুনে খুশি হয়ে অরিমর্দন ভাবল, এমন সৎ আর সরল স্বভাবের কাক জীবনে দেখিনি। এই ভেবে সে বলল, বেশ, তোমার যেমন ইচ্ছা তাই হবে। অন্য মন্ত্রীরাও স্থিরজীবীর অনেক প্রশংসা করল। কেবল রক্তাক্ষ কটমট করে তার দিকে তাকিয়ে রইল। অরিমর্দনের আদেশে তার ভৃত্যরা গুহার মুখ ঘেঁষেই বাইরে স্থিরজীবীর থাকার ব্যবস্থা করে দিল। আর তাকে প্রতিদিন দেওয়া হতে লাগলো টাটকা মাছ, মাংস, খাবার। প্রচুর পরিমাণে ভালো খাবার দাবার খেয়ে আর বিশ্রামে থেকে কিছুদিনের মধ্যেই স্থিরজীবীর চেহারা বেশ তাগড়াই হয়ে উঠল। স্থিরজীবীকে খুবই আদরে যত্নে পোষা হচ্ছে দেখে একদিন রক্তাক্ষ অরিমর্দনকে আর তার মন্ত্রীদের বলল, আপনার মন্ত্রীরা সত্যিই মূর্খ, সেই সঙ্গে আপনিও নিজেরাই নিজেদের মৃত্যু ডেকে আনলেন। এবারেও কেউ তার হিতকথা কানে তুলল না। উল্টে স্থিরজীবীর আদর যত্নের ঘটা আরও বেড়ে গেল। এরপর রক্তাক্ষ একদিন তার পরিবারের সকলকে নিয়ে সেই গুহা দুর্গ ছেড়ে অন্য পাহাড়ি দুর্গের খোঁজে চলে গেল। রক্তাক্ষ গুহা ছেড়ে চলে গেছে শুনে স্থিরজীবী অত্যন্ত আনন্দিত হল। সে ভাবল, রক্তাক্ষ গেছে, আপদ দূর হয়েছে। সে ছিল প্রকৃত বুদ্ধিমান, আর কোনোটারই মাথায় কিছু নেই, সহজেই সবকটাকে সাবাড় করা যাবে। এবারে নিশ্চিন্ত মনে আমি কাজ শুরু করতে পারব। এই ভেবে পরদিন থেকেই সে পেঁচাদের পুড়িয়ে মারার তোড়জোড় করতে শুরু করল। সে নিজের বাসায় প্রতিদিন একটা করে বনের শুকনো কাঠ এনে ফেলতে লাগলো। দিনের বেলা পেঁচারা ঘুমিয়ে থাকে, সেই সুযোগটাই সে কাজে লাগালো। বাসা বড় করছে দেখে পেঁচাদের যাতে সন্দেহ না হয় তাই সে তাদের জানালো, খেয়ে দেয়ে মোটা হচ্ছে তো, তাই বাসাটাকে বড় করে নিতে হচ্ছে। মূর্খ পেঁচার দল তার কথাই বিশ্বাস করল। এইভাবে দিনে দিনে পেঁচাদের গুহার মুখে বেশ একটা কাঠের স্তূপ জমে উঠল। তারপর একদিন সকালে দিনের আলোয় পেঁচারা যখন অন্ধ, সেই সময় বাসা থেকে বেরিয়ে স্থিরজীবী উড়ে গেল ঋষ্যমুখ পর্বতে।
কাকরাজ মেঘবর্ণ তার অপেক্ষাতেই দিন গুনছিল। তার কাছে গিয়ে স্থিরজীবী বলল, মহারাজ, শত্রুদের গুহার ভেতরে পুড়িয়ে মারার সব ব্যবস্থা করে এসেছি। এবারে প্রত্যেকে একটি করে জ্বলন্ত কাঠ নিয়ে গুহার মুখে আমার বাসায় ফেলুক, তাহলেই সব শত্রু ধ্বংস হবে। শুনে মেঘবর্ণ বলল, কাকা, সাত দিন পরে দেখা হলো, এবারে নিজের কথা কিছু বলুন, কেমনভাবে কোথায় ছিলেন? স্থিরজীবী বলল, মহারাজ, এখন কথা বলার সময় নয়। শত্রুর কোনো চর যদি আমার এখানে আসাটা দেখে থাকে তাহলে তারা সতর্ক হয়ে যাবে। অন্ধ হওয়া সত্ত্বেও অন্য কোথাও যদি পালিয়ে যায় আমাদের সব চেষ্টা ব্যর্থ হবে। তাই বলছি, আর দেরি করবেন না, তাড়াতাড়ি চলুন। ঋষ্যমুখ পর্বতের কাছাকাছি এক গাঁয়ে কুমোরের উঠোনে আগুন জ্বলছিল। কাকেরা প্রত্যেকে ঠোঁটে করে শুকনো ডাল নিয়ে গিয়ে সেখান থেকে আগুন ধরিয়ে নিল। তারপর সেই জ্বলন্ত কাঠ ঠোঁটে করে স্থিরজীবীর পেছন পেছন উড়ে গিয়ে তার বাসার কাঠের স্তূপে ফেলে দিল। দেখতে দেখতে দাও দাও করে আগুন জ্বলে উঠল। সেই আগুনে আর ধোঁয়ায় পেঁচার বংশ গুহার ভেতরেই জ্বলে পুড়ে দম বন্ধ হয়ে ধ্বংস হল। একটা পেঁচাও পালাতে পারল না। এইভাবে হিতৈষী সৎ মন্ত্রীর পরামর্শে শত্রুদের চিরতরে বিনাশ করে মেঘবর্ণ আবার সদল বলে তার বট রাজ্যে ফিরে গেল।